আমাদের শেষ দেখা হলো না পরিমনি। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনি পরিচালক শাহ আলম মুঘলের পরিচালনায় ভালোবাসা সীমাহীন সিনেমায় অভিনয়ের মাধ্যমে নায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেন। বেশ কিছুদিন আগে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এই পরিচালক। এরপর দ্রুত মগবাজার কমিউনিটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলশানের একটি বেসরকারি হাসপাতালে শনিবার ২৩ নভেম্বর সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে মারা যান তিনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিমনি পরিচালকের সঙ্গে একটি ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। সেখানে এক আবেগঘন ক্যাপশন লিখেছেন। পোস্ট করে এই অভিনেত্রী বলেন, ওস্তাদ আপনিও চলে গেলেন, আজকের দিনেই আমার নানা চলে গেল, আপনিও মাফ করে দিয়েন ওস্তাদ, আমাদের শেষ দেখা হলোই না। শাহ আলম মুঘলের হাত ধরে চলচ্চিত্রে পা রাখেন পরিমনি। এই পরিচালক তাকে নিয়ে নির্মাণ করেন ভালোবাসা সীমাহীন ছবিটি। সেখানে নায়িকার বিপরীতে ছিলেন জায়েদ খান। পোস্টের কমেন্ট বক্সে সুলতান নামে এক ভক্ত লিখেছেন, এই সুন্দরী পৃথিবী থেকে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, শুধু থেকে যাবে আমাদের কর্মফল। আরেকজনের ভাষ্য, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। প্রসঙ্গত, সোহানুর রহমান সোহান সহকারী হিসাবে ২০১১ সালে চলচ্চিত্রে পা রাখেন শাহ আলম মুঘল। প্রথম কাজ করছেন সত্যের জয় ছবিতে। এরপর সহকারী হিসেবে কাজ করেন বদিউল আলম এবং এফআই মানিকের সঙ্গে।